اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل الله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي. يا رب العالمين، মাওলায়ে করিম, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আয় আল্লাহ, তাদের রুহের মাগফিরাত কামনায় সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ, আয় আল্লাহ, বিভিন্ন মাদ্রাসায় কোরআন খতম সহ যা কিছু আমল করা হয়েছে, সকল আমলগুলি মাওলা কবুল করে নেন। আল্লাহ, দেশের জন্য যারা রক্ত ঝরাইছেন, দেশের জন্য যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন, রব্বুল আলামিন, 1952 সালে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন, ছাত্র সমন্বয়ক, আল্লাহ, বৈষম্য বিরোধী সকল শহীদদেরকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। দেশের জন্য যারা শহীদ হয়েছেন, আল্লাহ আপনি সকলকে মাফ করিয়া দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সহ, আয় আল্লাহ, সকল শহীদদেরকে আমরা স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি। আয় আল্লাহ, তাদের রুহের মাগফিরাত কামনায় আপনার কাছে দরখাস্ত করতেছি, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আয় আল্লাহ, দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের কাছে আমরা ঋণী। আল্লাহ, আমরা তাদেরকে ভুলি নাই, ভুলব না। বর্তমান সরকার সহ, আয় আল্লাহ, যারা দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সকলকে মাওলা মাফ করিয়া দেন। আগামী দিনে সকলকে আল্লাহ দেশের জন্য আন্তরিকতার সাথে কাজ করার তৌফিক দান করেন। সর্বপ্রকারের শত্রুতাকারী শত্রুতা থেকে হেফাজত করেন, দেশকে হেফাজত করেন। আল্লাহ, আগামী দিনে দেশকে আরো উন্নয়নের শিখরে পৌঁছানোর জন্য সকলকে আন্তরিকতার সাথে মাওলা কাজ করার তৌফিক দান করেন। মাওলা সকলকে সুস্থতার জীবন দান করেন, নেক হায়াতের জীবন দান করেন। সামনে মাহে রমজান, বেশি বেশি নেক আমল করে জান্নাত কামাইয়ের তৌফিক দেন। আয় আল্লাহ, উপজেলা প্রশাসন কর্তৃক আল্লাহ যে আয়োজন করেছেন, তাদের আয়োজনকে কবুল করেন। উপস্থিত যারা হয়েছেন কত কষ্ট করে, তো সকলকে মাওলা আপনি মাফ করিয়া দেন, সকলকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। আজকের এই অনুষ্ঠানকে মাওলা কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون. আল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখনো আহত অবস্থায় হাসপাতালে আছেন, দয়া করে তাদেরকে সুস্থ করিয়া দেন।
আল্লাহ, সকল মুক্তিযোদ্ধাদেরকে যারা বেঁচে আছেন সুস্থ রাখেন, নেক হায়াত দেন। এখনো যারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন সকলকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
17 বছর পরে জিয়া রহমানের নাম নেওয়া হয়েছে।
সম্মানিত।